নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এখানে লোটে শুটকি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই লোটে শুটকির আমি ভর্তা বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে এই প্রথম শুটকির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। শীত চলে যাচ্ছে, তার আগে আমি শুটকিটা রান্না করে ফেলবো। তার জন্য দেখো আমি এখানে প্রায় বারোটার মতন লোটে শুটকি নিয়েছি। এই লোটে শুটকিগুলো আমি মাথা লেজা ফেলে দেবো, আর এই পাখনাগুলো আমি ফেলে দেবো কেটে। তার জন্য ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে শুটকিগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, লোটে শুটকিগুলো আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। লোটে কাঁচা মাছ যেইভাবে কোটে ঠিক সেইভাবেই আমি কেটে নিয়েছি। মাথা দিয়ে পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি, তারপরে পাখনা, এগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক করে কন্টিনিউ করো। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমাদের তো ঝাল খুব একটা কেউ, আমার বর বা ছেলে খায় না, সেজন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি কম দিলাম। ও এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল একটু দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণটা আমি মাখিয়ে নেব। মানে শুটকি মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম আর কি। এবার দশ মিনিটের জন্য রেখে দেবো। আর এর জন্য যা যা লাগবে সেগুলো সব আমি কেটে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ছিল একটুখানি, আমি ভাজা করেছিলাম তাই জন্য অল্প একটু তেল ছিল, সে তেলটা আর তুললাম না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আলু ভেজেছিলাম। এবার আমি এই শুটকি মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি ভেজে নেব। অল্প অল্প করে দিয়েই ভাজবো, যাতে ভিতরটা পর্যন্ত রান্না হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়, ঠিক সেইভাবেই ভেজে নেব। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি ওটা এক সাইড করে রেখে দিলাম, দিয়ে আর কটা আবার দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, তেল যা ছিল এইগুলো ভাজা হয়েছে, আর একটু তেল লাগবে, আমি আর একটু তেল দিয়ে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল করেছো নাকি জানি না, আমি কিন্তু শুটকি মাছগুলো ভেজে আমি কিন্তু কড়াইয়ের গায়েই রেখে দিয়েছি। আমি যেইভাবে করছি এই দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টফুল হয়। তোমাদের কাছে বিশেষ অনুরোধ, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখার জন্য। দেখো শুটকি মাছগুলো এমনভাবে ভাজবে, মাছ ভাজা যেমন মচমচে হয়ে যায়, শুটকি মাছগুলো ঠিক ওইভাবে মচমচে করে ক্রিস্পি করে ভাজবে। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লো করে দিয়েই ভাজছি, যাতে ভাজাটা একদম ভিতর পর্যন্ত ঠিকঠাক মতন হয়ে যায়। দেখো শুটকি মাছটা সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে। এগুলো এইভাবেও খেয়ে নিতে পারবে, ঠিক সেইভাবেই ভাজতে হবে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকো বন্ধুরা। শুটকি মাছ ভাজা, আর এখানে নুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। যেহেতু শুটকি মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য নুনের পরিমাণটা আমি খুবই কম নিয়েছি। এবার এই শুটকি মাছটা আমি এই যে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর এই ধনে পাতা, সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচানো, এই অল্প নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে আমি এইভাবে চটকে নেব, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঠিক এইভাবে চটকে, এইভাবে কে শুটকি মাছ ভর্তা খেয়েছো কমেন্ট করে জানিও। বন্ধুরা, লঙ্কা পেঁয়াজটা আমি ভালো করে নুনের সাথে একেবারে চটকে চটকে মেখে নিয়েছি, যাতে পেঁয়াজের রসটা বের হয় সেইভাবে। এইভাবে ভর্তা করলে এই দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। এবারে যে শুটকি মাছটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখো মচমচে হয়ে গেছে। আমাদের বাড়িতে তো আমার ছেলে আর ছেলের বাপ দুজনে এতটাই ভালো খায়, শুটকির তরকারির থেকে এইভাবে শুটকি মাছ ভেজে বা পুড়িয়ে, এটাকে পুড়িয়ে নিয়েও ভর্তা করা যায়। যা বেগুন যেইভাবে পোড়ানো হয় শুটকি মাছটাকেও সেইভাবে পুড়িয়ে নিয়েও ভর্তা করা যায়, তাও খুব টেস্টফুল হয়। আমি ধনে, তোমাদের সাথে কথা বলতে বলতে ধনে পাতা দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো।
এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দেবো, যেহেতু ভর্তা তাই জন্য কাঁচা সর্ষের তেলটা আরেকটু দিয়ে দেবো। গরম ভাতে বলো, পুরো ভাতটাই বলো, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।